দুর্নীতির অভিযোগে দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী দুই ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা। এবং সর্বশেষ জানাবো, প্রফেসর ইউনূসকে তত্ত্বাবধায়ক ঘোষণা করে মধ্যবর্তী নির্বাচনের তফসিল ঘোষণার নির্দেশ আমেরিকার। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। চট্টগ্রাম পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ কামরুল হাসান ও তার স্ত্রী প্রায় 11.5 কোটি টাকার সম্পত্তি জব্দের নির্দেশ দিয়েছে আদালত। মঙ্গলবার সকালে চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত বিচারক এই আদেশ দেন। কাগজ কলমে তার নামে ৯ কোটি ৮৬ লাখ টাকা এবং স্ত্রী সাইমা বেগমের নামে ১ কোটি ৬২ হাজার টাকার অবৈধ সম্পদ পায় দুদক। তবে বাস্তবে এসব সম্পদের বাজার মূল্য ২০০ কোটি টাকার বেশি বলে জানিয়েছে কর্মকর্তারা। কামরুল হাসানের বিরুদ্ধে চাকরিরত অবস্থায় ঘুষ গ্রহণ, চাঁদাবাজির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ পেয়ে অনুসন্ধানের নামে দুদক। কামরুল হাসানের নামে বেশ কয়েকটি ফ্ল্যাট, বাড়ি, জমি, বাণিজ্যিক ভবন এবং তার স্ত্রী সাইমার নামে বিপুল পরিমাণ জমি, সঞ্চয়পত্র সহ ৫টি জাহাজ রয়েছে। কারো অট্টালিকা বাড়ি, কারো বিলাসবহুল গাড়ি, কেউ কেউ টাকার পাহাড় জমিয়েছে কানাডা, অস্ট্রেলিয়ার মতো দেশে। অনেকে দেশেই করেছেন কোটি কোটি টাকার সম্পত্তি। অনেক সরকারি কর্মকর্তার অবৈধ আয়ে কেনা শত শত বিঘা জমি তথ্য উঠে আসছে সংবাদ মাধ্যমে। সাবেক আইজিপি বেনজির আহমেদ ও জাতীয় রাজস্ব বোর্ড কর্মকর্তা মতিউর রহমানের বিষয় অনুসন্ধানের পর এবার কিছুটা নড়েচড়ে বসেন দুর্নীতি দমন কমিশন দুদক। এবার অনুসন্ধান শুরু করেন আমলা, প্রকৌশলী ও পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে। এমন পরিস্থিতিতে এবার ফেঁসে যাচ্ছে ২ শতাধিক পুলিশ কর্মকর্তা ও প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে থাকা আমলা। তাদের বিরুদ্ধে ইতোমধ্যে তদন্ত চালিয়ে যাচ্ছেন দুর্নীতি দমন কমিশন। বর্তমানে দুদকের অনুসন্ধানে থাকা ব্যক্তির সংখ্যা প্রায় ৪,৫০০। এরই মধ্যে পুলিশের ডিআইজি, অতিরিক্ত DIG, SP, additional SP, inspector সহ অন্তত ৫০ পুলিশ কর্মকর্তা রয়েছে। দুদকের প্রধান কার্যালয় সহ সংস্থাটির বিভিন্ন কার্যালয়ের তথ্য বলছে, বর্তমানে প্রায় ৪,৫০০ অনুসন্ধান তদন্ত চলমান রয়েছে সরকারি ও বেসরকারি সহ বিভিন্ন ব্যক্তির বিরুদ্ধে, যাদের মধ্যে উচ্চ পর্যায়ে সাবেক ও বর্তমান কর্মকর্তা রয়েছে প্রায় ২ শতাধিক। অনুসন্ধান চলছে এমন কর্মকর্তাদের মধ্যে আছে সাবেক সচিব, ওয়াসার একজন শীর্ষ কর্মকর্তা, বাংলাদেশ রেলওয়ে সাবেক এক মহাপরিচালক, শিল্পকলা একাডেমির একজন শীর্ষ কর্মকর্তা, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সাবেক একজন প্রধান প্রকৌশলী, জাতীয় রাজস্ব বোর্ডের ৪ কর্মকর্তা ও ২ সদস্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক এক উপাচার্য সহ সরকারি বিভিন্ন দপ্তরের ১৫০ শতাধিক কর্মকর্তা। অন্যদিকে সাবেক আইজিপি বেনজির আহমেদ ছাড়াও দুদকের অনুসন্ধানের তালিকায় ডিআইজি, অতিরিক্ত DIG, SP, additional SP, inspector সহ অন্তত ৫০ পুলিশ কর্মকর্তা রয়েছে। এমত অবস্থায় দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী ২ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা। এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপের বিভিন্ন দেশে ভিসার আবেদন করেছেন তাদের অনেকেই। গোয়েন্দা সংস্থা, বিভিন্ন মিশন সংস্থা থেকে জানা গেছে, অক্টোবরের প্রথম সপ্তাহ থেকে ভিসার আবেদনগুলো করা হয়েছে। এই তালিকায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ, ডিএমপি সদ্য বিদায়ী কমিশনার, অতিরিক্ত আইজিপি, ডিআইজি, অতিরিক্ত ডিআইজি সহ এসপি মর্যাদার বেশ কয়েকজন কর্মকর্তা রয়েছে। তবে সংখ্যা দিক থেকে 20 থেকে 25 ব্যাচের কর্মকর্তাদের আবেদনের পরিমাণ বেশি, আর বেশিরভাগ কর্মকর্তার পছন্দের শীর্ষে রয়েছে আমেরিকা ও কানাডা। সংশ্লিষ্ট একাধিক সূত্রের তথ্য মতে ডিএমপির সাবেক কমিশনার শফিকুল ইসলাম, 12তম ব্যাচের অতিরিক্ত আইজিপি রুহুল আমিন, অতিরিক্ত আইজিপি কামরুল আহসান, অতিরিক্ত আইজিপি আতিকুল ইসলাম, 15 ব্যাচের কর্মকর্তা মনিরুল ইসলাম, শাহাবুদ্দিন খান, মাহবুবুর রহমান, খন্দকার লুৎফর কবির, আলী মাহমুদ, কৃষ্ণপদ রায়, 17 ব্যাচের কর্মকর্তা হাবিবুর রহমান, 18 ব্যাচের কর্মকর্তা আসাদুজ্জামান, 18 ব্যাচের কর্মকর্তা মাহবুব আলম আমেরিকার ভিসার আবেদন করেছেন। 17 ব্যাচের মিজানুর রহমান, হাফিজ আক্তার, আনোয়ার হোসেন এবং মইনুদ্দিন কানাডার ভিসার আবেদন করে রেখেছেন। 17 ব্যাচের আব্দুল বাতেন ফ্রান্সের ভিসার আবেদন করে রেখেছেন। 18 ব্যাচের ইমাম হোসেন এবং মোজাম্মেল হক জার্মানির ভিসার আবেদন করে রেখেছেন। 15 ব্যাচের কর্মকর্তা মনোজ কুমার মজুমদার ভারতের ভিসার আবেদন করে রেখেছেন। 20 থেকে 25 ব্যাচের কর্মকর্তাদের মধ্যে স্বামীজান, মোল্লা নজরুল, মোস্তাক আহমেদ, নুরে আলম বিনা, শাহ আবিদ, আতিকুর রহমান, মাসুদুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, কানেজ ফাতেমা, হারুনুর রশিদ, শেখ রফিকুল ইসলাম, মারুফ সর্দার, বিপ্লব কুমার সরকার, সাজ্জাদুর রহমান, জায়দুল আলম, মেহেদী হাসান, মিজানুর রহমান, ফরিদুদ্দিন, মোহাম্মদ জাকারিয়া, সঞ্জয় সরকার, জসিমউদ্দিন, আশরাফ হোসেন, মইনুল হক, আনিসুর রহমান, মাসুদ হোসেন, সুনন্দ রায়, প্রলয় কুমার জত সহ বেশ কয়েকজন রয়েছেন। দেশ ছাড়ার প্রস্তুতি নেওয়া কর্মকর্তাদের পছন্দের শীর্ষে আমেরিকা, কানাডা হলেও অনেকেই জার্মানি, যুক্তরাজ্য, সুইজারল্যান্ড, ফ্রান্স, পর্তুগাল, গ্রিস, তুরস্ক ও থাইল্যান্ডের ভিসার আবেদন করেছেন। তবে ইতোমধ্যে কতজন ভিসা পেয়েছেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। গোয়েন্দা সূত্র জানায়, বিগত 14 বছর ধরে ক্ষমতাসীন আওয়ামী লীগ আমলে পদ পদবি, অর্থবিত্ত অর্জন এবং ক্ষমতার অপব্যবহার করে পুলিশ কর্মকর্তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে কিছুদিন ধরে। উল্লেখ্য, নানা দেশে ভিসার আবেদন করা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বেশিরভাগই বিগত এক যুগ ধরে অতি উৎসাহী হিসেবে বিরোধী দলমতের ওপর দমনপীড়ন চালিয়েছেন। pinaki bhattacharya বলেন, হাসিনার বিকল্প দেখান এই তত্ত্ব দিয়ে বিএনপিকে বেশ কোণঠাসা করে রাখছে, কিন্তু প্রফেসর ইউনূসের সামনে হাসিনা ধূলি করার মতো তুচ্ছ, তাই হাসিনার এত আক্রোশ। হাসিনার সব থেকে বড় ভয় প্রফেসর ইউনূসকে নিয়ে। তিনি উচ্চশিক্ষিত, নোবেল বিজয়ী, সারা পৃথিবীতে সমাদৃত, বাংলাদেশের মানুষও পছন্দ করে অসাধারণ সংগঠক। প্রফেসর ইউনূস খুব বড় মনের একজন ব্যক্তিত্ব সম্পন্নকারী মানুষ। প্রফেসর ইউনূসকে নিয়ে হাসিনা তাল হারিয়ে ফেলেছে। কাঠারানি হাসিনা জানে তার দলের লোকেরাও ডক্টর ইউনূস রাষ্ট্রপ্রধান হলে খুশি হয়। এর আগে গ্রামীণ ফোনে বিজ্ঞাপন প্রচার বন্ধ করে দিয়েছে কাঠারানি হাসিনা এবং কলড্রপের অভিযোগ এনে সিম বিক্রিও বন্ধ করে দেয় সরকার। বিটিআরসির গবেষণায় দেখা গেছে সব থেকে বেশি কলড্রপ হয় সরকারি সিম টেলিটকের। বাংলালিংকের কলড্রপ গ্রামীণ ফোনের থেকে বেশি, তাহলে টেলিটক ও বাংলালিংকের সিম বিক্রি বন্ধ না করে গ্রামীণ ফোনের সিম বিক্রি বন্ধ করে দিল সরকার। সরকারের তো আগে নিজের সিম বিক্রি বন্ধ করে দেওয়া উচিত।
সব থেকে বেশি কর হয় সরকারি সিমে। দ্বিতীয় কারণ হচ্ছে কাঠারানী হাসিনা মনে করে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির ফলে তিনি নোবেল শান্তি পুরস্কারের হকদার। ভারত হাসিনাকে প্রভাবিত করে যেন তিনি প্রফেসর ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বলে মেনে নিতে অস্বীকার করেন। সে সময় ভারত আর আমেরিকা বাংলাদেশ প্রশ্নের সব বিষয়ে একমত ছিল, শুধু একটি বিষয় ছাড়া, সেটি হচ্ছে জামায়াত। ভারত কোনোভাবে জামায়াতকে পলিটিক্যাল স্পেস দিতে চায় না। এটি বাংলাদেশের রাজনীতির একটি ক্রুশিয়াল এবং ক্রিটিক্যাল জায়গা। আমেরিকা কোনোভাবে জামায়াতকে সন্ত্রাসীবাদী দল মনে করে না। শুধু তাই না, মুকুল কুমার আরও বলেন, আমেরিকা অ্যান্টি ইন্ডিয়া বিএনপি ও জামাতের প্রতি পক্ষপাত। হাসিনাকে ভারত এই ইনফরমেশন দেয় যে প্রফেসর ইউনূসের সঙ্গে বিএনপির ক্লোজ লিঙ্ক আছে। এর প্রমাণ হিসেবে হাজির করে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে বিএনপির তরফ থেকে প্রফেসর ইউনূসের নাম প্রস্তাব করা। প্রফেসর ইউনূস একবার বলেছিল, গ্রামীণ ব্যাংকের ৮৫ লাখ ঋণ গ্রহীতা আছে, যাদের পরিবারকে হিসাব করলে ৪ কোটি মানুষ গ্রামীণ ব্যাংকের সাথে যুক্ত, জনসংখ্যার ১/৪ অংশ। তার মানে ভোটের হিসেবে প্রফেসর ইউনূস আওয়ামী লীগকে শেষ করে দিতে পারে। হাসিনা এই বক্তব্যটা সিরিয়াসে নেয়, তাই প্রফেসর ইউনূসকে গ্রামীণ ব্যাংক ছাড়া করার জন্য মরিয়া হয়ে ওঠে, যেন কোনোভাবে গ্রামীণ ব্যাংকের ঋণ গ্রহীতা তাদের পরিবারকে দিয়ে প্রফেসর ইউনূস ভোটে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে না পারে। pinaki bhattacharya আরও বলেন, আমেরিকার কয়েকজন কংগ্রেসম্যান প্রেসিডেন্ট বাইডেনের কাছে সরাসরি একটি চিঠি দিয়েছে, যার সম্ভাব্য পরিমাণ হাসিনা ও তার সহযোগীদের জন্য ভয়ঙ্কর হবে। এ চিঠিতে প্রথমবারের মতো মার্কিন মহল থেকে তিনটি বিষয় উল্লেখ করেছে। প্রথমত, জনগণের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যা সহ বিভিন্ন অপরাধের জন্য হাসিনাকে সরাসরি দায়ী করা হয়েছে। এবার কিন্তু র্যাব না, সরাসরি হাসিনাকে দায়ী করা হয়েছে। দ্বিতীয়ত, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নিপীড়নের দায় হাসিনা সরকারের ওপর দেওয়া হয়েছে। তিন নম্বর, বাংলাদেশের পুলিশ ও সামরিক বাহিনীর সদস্যদের জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ নিষিদ্ধ করার ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। ডয়চে ভেলের একটি প্রতিবেদনের রেফারেন্স দিয়ে চিঠিতে বলা হয়েছে, বিচার বহির্ভূত হত্যা এবং গুমের ঘটনা হাসিনা ও তার স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশ ছাড়া সম্ভব ছিল না। র্যাবের ওপর নিষেধাজ্ঞার পরও হাসিনা বাংলাদেশের জনগণের উপর দমন পীড়ন আরও তীব্র করেছে। তারা বলছে, র্যাবের উপর স্যাংশন হাসিনার গণতন্ত্র বিধ্বংসী কর্মকাণ্ড থামিয়ে দেওয়ার ব্যাপারে যথেষ্টভাবে সফল হয়নি। নিজের জনগণের বিরুদ্ধে হাসিনার এই সমস্ত কর্মকাণ্ড মানবতা বিরোধী অপরাধ হিসেবে কংগ্রেসম্যান দেখছে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। হাসিনার বিরুদ্ধে এই সকল অভিযোগ কেবল অভিযোগ আকারে থাকবে তা ভাবার কোনো অবকাশ নেই। pinaki bhattacharya বলেন, আমরা দেখেছি অতীতে বিভিন্ন দেশে এই ধরনের অপশাসকদের কি করুণ পরিণতি হয়েছে, হাসিনারও এই একই পরিণতি হবে। pinaki বলেন, এই চিঠি তারাও বলা হয়েছে হাসিনা আমেরিকা জাতীয় নিরাপত্তার স্বার্থে ক্ষতি সাধন করছে এবং এই অঞ্চলে অন্যান্য দেশগুলোর রুশ চীনের বলয়ে টেনে আনার চেষ্টা করছে। অর্থাৎ তারা হাসিনাকে আমেরিকার শত্রু হিসেবে চিহ্নিত করছে। pinaki bhattacharya বলেন, আমরা সবসময় দেখেছি হেফাজত, বিএনপি, জামায়াত ইসলামকে সংখ্যালঘুদের শত্রু হিসেবে আখ্যায়িত করে আওয়ামী লীগ, কিন্তু এই চিঠিতে উল্টো বলা হয়েছে। বলা হয়েছে হাসিনার শাসনকালে বাংলাদেশে হিন্দু এবং খ্রিস্টান সম্প্রদায়ের ওপর ব্যাপক নিপীড়ন চালানো হয়েছে। এই চিঠির তৃতীয় প্রধান বিষয়বস্তু হচ্ছে আমাদের সামরিক বাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার প্রিয় সেনা সদস্যরা শোনেন, হাসিনা কি অবস্থা করছে আপনাদের।
জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে আপনাদের বহন কর্মযোগ্য কেবলমাত্র হাসিনার অপশাসনের কারণে আজ সংকটের মধ্যে পড়ে গেল। এই কংগ্রেসম্যানদের অনুরোধ অনুযায়ী যদি জাতিসংঘ তাদের সেনাবাহিনী অংশগ্রহণ স্থগিত হয়ে যায়, তাহলে আমাদের দেশের স্বার্থ এবং ভাবমূর্তির ওপর হবে একটি বিশাল আঘাত। শান্তি রক্ষা করা, আর্তমানবতার সেবা করার পাশাপাশি এই মিশনে একটি অর্থকরী দিক আছে যেটি আমাদের মনে রাখা দরকার। আমাদের সেনাবাহিনীর জেনারেল সাহেবদের খুশি করার জন্য হাসিনা তাদের টাকা পয়সা, বিভিন্ন সুযোগ সুবিধা সবকিছু দিয়েছে। এর প্রধান উদ্দেশ্য হচ্ছে আর্মির সিনিয়র অফিসাররা যেন হাসিনাকে আবার জয়বাংলা করে না দেয়। কিন্তু অপেক্ষাকৃত জুনিয়র লেভেলের অফিসাররা কিংবা নন কমিশন অফিসার বা জওয়ানেরা এই সুবিধা পায় না। এই শান্তিরক্ষা বাহিনীতে অংশগ্রহণ করে জুনিয়র অফিসাররা যে অর্থ জমাতে পারে তা তাদের জীবনের প্রাথমিক সঞ্চয়, যা দিয়ে তারা একটি বাড়ি তৈরির স্বপ্ন দেখতে পারে। না নন কমিশন বা জুনিয়র কমিশন অফিসার বা জওয়ানদের জন্য এই অর্থ হচ্ছে সারা জীবনের সঞ্চয়। আর যদি শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশের অংশগ্রহণ বিপন্ন হয়, তাহলে জেনারেল সাহেবদের কিছু হবে না, কিন্তু সৈনিক আর জুনিয়র অফিসারদের সমস্ত সম্পূর্ণ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। pinaki বলেন, আশা করি সামরিক বাহিনী কর্তা ব্যক্তিরা স্পর্শকাতর বিষয়টিকে আমলে নেবেন এবং এই চিঠির কারণে আর্মি জেনারেলরা যদি যথাসময়ে জাতির স্বার্থে সঠিক অবস্থা গ্রহণ করেন, তাহলে তা হবে প্রতিষ্ঠান হিসেবে আর্মির প্রতি এবং দেশপ্রেমিক সেনা সদস্য হিসেবে সমস্ত জাতির প্রতি একটি অবিস্মরণীয় অবদান। এটি ইতিহাসে উজ্জ্বলভাবে লেখা থাকবে। আমি আশা করছি তারা বিষয়টি যথাযথভাবে অনুধাবন করবেন।